হ্যালো এভরিওয়ান, তো আমরা যেহেতু চলে যাবো গ্রামে, তো আজকে কী কী মেকআপ নেব বা কী করব লাস্ট দিনে তোমাদের সাথে ওগুলো শেয়ার করব। সো দেখতে পাচ্ছ এখানে আমি সব রেডি করতেছি। অবস্থা প্রচুর খারাপ, আমার ড্রেসিং টেবিল অনেকদিন ধরে গোছানো হয়নি তাই। সো এখানে সব নিয়ে নিচ্ছি। এখানে আমাকে আপু হেল্প করতেছে, আপুর মন প্রচুর খারাপ যেহেতু আমরা চলে যাব। সো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে। আর চয়ন আমাকে একটা গিফট দিয়েছে, সো এটা এখন আমি খুলবো। আমি একটা নোট দিয়েছিলাম তোমাদের সাথে তো বলেছিলামই, তো ওই নোট দেখে ও গিফট এনেছে। সো দেখতেই পাচ্ছ র্যাপিং পেপার খুলতে যে আমার দম ফেটে যাচ্ছিলো, মানে খুলতেছিলই না, বিরক্ত হয়ে গেছিলাম। সো তারপর দেখলাম এখানে একটা চকলেট আছে, আমার ফেভারিট এই চকলেটটা। তো thank you so much Chayan. তো তারপর আমাকে আপু দিয়েছিল গিফট স্ক্রাঞ্চি। আমি যেহেতু স্ক্রাঞ্চি অনেক বেশি পছন্দ করি, সো আপু আমাকে এটা দিয়েছিল। তো thank you so much bestie. তো দেখতেই পাচ্ছ। তো তারপরে আমি এখন বেরোয় যাবো একটু, আমার মা বলেছিল সুপারি আনতে, তো ভাবলাম আমি আপু চয়ন একটু যাই ঘুরে আসি। তো দেখতে পাচ্ছ আপুই বলেছিল যে চল যাই। তো দেখতে পাচ্ছ আপুর মন তো প্রচুর খারাপ, আমরা যেহেতু চলে যাব। আর এখানে চয়ন দুষ্টুমি করতেছিল লিফটের ভিতরে, বিরক্ত হয়ে গেছিলাম আমি। দেখতে পাচ্ছ কি করতেছে বান্দরের মতো। আর এর তো বললামই মানে মন মানসিকতা খুবই খারাপ হয়। আর এখানে বৃষ্টি হয়েছিল, রাস্তার অবস্থাও খুবই বাজে ছিল। তো একটা ক্লিপ নিলাম, ও একবার পড়ে যেতে নিয়েছিল, বাট ওই ক্লিপটা আমি উঠাইতে পারি নাই। তো দেখতে পাচ্ছ রাস্তায় কী পরিমাণ পানি জমেছে, আর চয়ন অনেক কষ্ট হয়েছে দিয়ে পার হইতেছে, আমরা ইজি ওয়েতে গেছি। তো তারপরে আপু বলছে চলো একটু ফুচকা খেয়ে আসি। তো তারপর আমরা এসেছিলাম ফুচকা খেতে। তো দেখতে তো পাচ্ছ আমরা ঝাল বেশি দিয়ে দিতে বলেছি, আমার ওর যেতে গেছিলো একটু। সো দেখতেই পাচ্ছ ফুচকাও চলে এসেছে, এখন খাবো দেখি কেমন। এই দোকানে আমি ফার্স্ট টাইম খাইতেছি ওনার কাছ থেকে। সো আমি সুপারি টুপারি নিয়ে একবারে দেখা করতে এসেছি কাউসার ভাইয়ের সাথে। ওনাকে আমি কল দিলাম যে ভাইয়া আসেন, যেহেতু চলে যাবে একটু দেখা করি। তো পরে ভাইয়া আসলো, চাটা খাইলাম, তো একটু গল্প সল্প করতেছিল ওনারা, আর আমি এখানে অসার মতো দাঁড়ায় আসছিলাম। তো তারপরে বাসা আসার পর দেখলাম যে চয়ন কান্না করে দিছিল। আপুর তো মন মানসিকতা এমনিই খারাপ, আর চয়নও কান্না করে দিছিল, মানে মুড পুরো অফ হয়ে গেছিলো। আজকে একটু হাসতে দেখি নাই আমি ওকে, আমারও তো অনেক বেশি খারাপ লাগতেছিল, বাট কীভাবে বলবো এদের। সো খুব শীঘ্রই তোমাদের জন্য নতুন ব্লগ নিয়ে চলে আসতেছি। তো thanks for watching, bye.